দিন আমি ভক্তদের গায়ে হাত দিই না। এই কথা বলবি না, কালকে আমি এরকম সর সরে যা। আর সত্যি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আমি যে টপিকটা নিয়ে আজ কথা বলবো সেটা হচ্ছে যে তোমরা অলরেডি দেখে নিয়েছো, তাও যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি। তো মঙ্গলা মা কিন্তু ভক্তদের সাথে খারাপ ব্যবহার করেছে। এটা কিন্তু যারা খারাপ, মানে যারা মঙ্গলা মাকে পছন্দ করে না, তারা কিন্তু অন্যভাবে ভিডিওটা বানাবে যে মঙ্গলা মা কিন্তু ভক্তদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, ভক্তদের গায়ে হাত তুলেছে, ভক্তদেরকে যাচ্ছা তাই বলেছে, মঙ্গলা মা ভালো না। এই কথাটা কিন্তু যারা মঙ্গলা মাকে পছন্দ করে না তারা এই কথাটা বলবে। কিন্তু আমি এই টপিকটা কেন বানাচ্ছি, যাতে মঙ্গলা মাকে কেউ ভুল না বোঝে তার জন্য আমি এই টপিকটা বানাচ্ছি। মঙ্গলা মাকে এমনিই কেউ ভুল বুঝবে না, কারণ মঙ্গলা মা সবার ভালো করে আর মঙ্গলা মা সবার ভালো চায়। যারা মঙ্গলা মাকে পছন্দ করো না বা পাবলিককে উল্টাপাল্টা বোঝাবে তাদের জন্য আমি একটা এই ভিডিওটা করছি যে বন্ধুরা, মঙ্গলা মা কিন্তু কারোর গায়ে হাত তোলেনি। ব্যাপারটা হচ্ছে যেসব ভক্তরা আসছে মঙ্গলা মায়ের মন্দিরে মাকে পুজো দেওয়ার জন্য বা মাকে দেখার জন্য বা মায়ের ত্রিশূল ছোঁয়ার জন্য, সেসব ভক্তরা কিন্তু কি বলছে যে আমি আগে যাব, আমি আগে যাব, আমাকে আগে করো, আমি আগে যাব। মানে সবার যেটা থাকে, এত গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, তো ওদের মনে হচ্ছে আমি আগে গিয়ে দেখিয়ে নিই তাহলে ভালো হবে, বা আমি আমার প্রবলেমটা কখন মাকে বলি বা মা কখন আমাকে আমার গায়ে মানে ত্রিশূলটা ছুঁয়ে দেয়, এটা তারা ভাবছে। যখন মঙ্গলা মা ভেতরে ঢোকে, মানে এখন তো ভক্ত প্রচুর প্রচুর বেড়ে গেছে, এখন প্রচুর ভক্ত বেড়ে গেছে, আগের তুলনায় এখন ভক্ত লাখো লাখো ভক্ত হয়ে গেছে মায়ের কাছে। মানে হিসাব করতে গেলে মা প্রচুর হাজার পেরিয়ে যাচ্ছে, এত ভক্ত আসছে রোজ। তো সেসব ভক্তরা কি চাইছে, এত দূর থেকে আসছি, মায়ের কাছে কখন আমি যাবো, মাকে আমি কখন বলবো। তো মা কি করেছে, কালকে এত ভক্তর ভিড় হয়ে গেছিলো যে মা সেখানে মানে সামলাতে না পেরে, মানে মায়ের কাছে যেসব মানুষরা থাকে, যারা মানে বলে না সহকর্মী থাকে যারা মাকে হেল্প করে, সে সমস্ত মানুষরা, মানে যারা মায়ের কাছে থাকে সেসব মানুষরা আটকাচ্ছে যে যেও না, মা এখন ভেতরে মানে পুজো করছে বা এখন ব্যস্ত আছে, সবারই আস্তে আস্তে হবে। এত মানুষকে বলছে, ভক্তরা কিন্তু শোনেনি, ভক্তরা সেই একদম ঠেলাঠেলি করে ভেতরে চলে যাচ্ছে মায়ের কাছে। কিন্তু দেখো যে মানুষ, মানে মঙ্গলা মা যে ঠাকুরকে পুজো করছে, মঙ্গলা মা যে ঠাকুরকে না খেয়ে পুজো করছে বা কিছু সামান্য খেয়েও পুজো করছে, মা সারাটা দিন ধরো সে হাসি মুখে ভক্তদেরকে দেখছে, হাসতে হাসতে সুন্দর করে সবার কথা শুনছে, এত এত ভক্তের সঙ্গে কথা বলছে ভালো করে, গলার ভয়েসটা মায়ের দেখবে বসে গেছে, মানে ভক্তদেরকে বলে বলে। তাহলে এত কিছু করছে, মানুষরা তো ধৈর্য একটা লিমিট থাকে। এবার ধরো সেই ভক্তরা যদি হুড়াহুড়ি বা তাড়াহুড়া করে তাহলে মা কোথায় যায় বলো? তো যখনই ওই তাড়াহুড়ো করতে করতে মঙ্গলা মা, এই তোরা চুপ কর, তোরা চুপ কর, ত্রিশূলটা নাকি সবার মাথায় ঠেকিয়ে দিয়েছিল। আর কোনো এক বাচ্চা লেগে গেছিলো, কোনো এক বাচ্চা এসেছিলো, তা লেগে গেছিলো এই হুড়াহুড়ি করতে করতে মায়ের মন্দিরে লেগে গেছিলো। মঙ্গলা মা বাচ্চাদেরকে খুব ভালোবাসে, সেই কারণে বাচ্চাটাকে মানে লাগার ফলে মঙ্গলা মা নিজেকে কন্ট্রোল করতে পারেনি, যে মঙ্গলা মা সবাইকে বাইরে মানে ঠেলে ঠেলে মানে বাইরে করে দিয়েছিল, মানে বাইরের দিকে ঠেলে দিয়েছিল, তাও জোরে ঠেলেনি, মানে যাতে বাইরে যাও, আমি সবাইকে দেখছি, তোমরা চুপ করে দাঁড়াও, আমি সবাইকে দেখছি, এরকম একটা ব্যাপার। মানে মানে মঙ্গলা মা ভিড়টাকে আটকানোর চেষ্টা করছিল।
মঙ্গলা মা কোথাও একটা মনে হয়েছে যে আমি ভুল করেছি, মঙ্গলা মা কিন্তু ভুল করেনি, আমি বলবো মঙ্গলা মা কিন্তু ভুল করেনি। মঙ্গলা মা ভিড়টা আটকানোর জন্য, আর বাচ্চাটা গায়ে যেহেতু লেগেছে, আজকে একটা বাচ্চা গায়ে লেগেছে, কালকে দুটো বাচ্চা গায়ে লাগবে, এত হুড়াহুড়ি তাড়াহুড়ি করতে আমার মনে হয় যে যে কোনো মন্দিরে যখন আমরা যাই আমরা কি করি, লম্বা লাইন দিয়ে রাখি। তো মঙ্গলা মায়ের মন্দিরটাও হচ্ছে একটা তীর্থস্থান, সেখানে সমস্ত ভক্তদেরকে উচিত সে জায়গাটা বজায় রাখার। এমনিই তো তোমরা শুনেইছো কত উত্তেজিত এলাকা ওইখানে, তারপর এমনি হুমড়ি দুমড়ি করলে বা এরকম নিজেদের মধ্যে চুলাচুলি করলে তো আশেপাশে পাবলিকরা মজা নেবে। তাহলে তোমরা কি করবে, ভক্তরা যারা দিদি মানে আমাদের মঙ্গলা মাকে ভালোবাসো, তারা লম্বা লম্বি লাইন দেবে। লাইন দিয়ে দেখলে ওটা সুবিধাও হবে, লাইন দিয়ে যখন মা দেখবে না তখন ওটা সুবিধা হবে, মাকে দেখতেও সুবিধা হবে। আর পরপর একটা করে দেখবে, প্রবলেম শুনবে, ত্রিশূল ঠেকাবে, চলে যাবে, এদিকে ঢুকবে ওদিকে বেরোবে, এরকম একটা ব্যবস্থা মা করছে। তো মা বারে বারে গিলটি ফিল করছে যে আমি ছুঁয়ে ফেললাম, আমি মানে ভক্তদের সঙ্গে খারাপ ব্যবহার করছি। না মা, তুমি ভক্তদের সঙ্গে খারাপ ব্যবহার করোনি, তুমি যে কথাটা বললে বলে ভক্তরা শুনছে যে তুমি একটা কালকে ভুল করে ফেলেছো, কিন্তু এই ভুলটার জন্য তোমাকে নিয়ে অনেকে রোষ করতে পারে যে মঙ্গলা মা এই করেছে, মঙ্গলা মা সেই করেছে, ভক্তদেরকে মেরেছে ধরেছে, যাতে না মারে, যাতে না ভুল বোঝে তোমাকে, সেই জন্য আজকে যতগুলো অডিয়েন্স আমার ভিডিও দেখবে ততগুলোকে বলছি মঙ্গলা মাকে তো কোনো ভুল করেনি, মঙ্গলা মা ভিড়টা আটকানোর জন্য হাতটা দিয়েছে, মানে ঠেলেছে বা চুপ করেছে বা চিল্লিয়েছে। একটা মানুষও না খেয়ে বা কিছুটা সামান্য খেয়েও এতক্ষণ ধরে ভক্তের সঙ্গে বকছে, তার মানে ওরও তো একটা ধৈর্য সীমা আছে বলো। তোমরা যদি হুড়াহুড়ি তাড়াহুড়ো করো তাহলে সে কোথায় যাবে? তো তোমরা মঙ্গলা মায়ের কথাটা একবার চিন্তা করো, আর মন্দিরের ভেতরে কেউই ঢোকার চেষ্টা করো না যতক্ষণ না মা ডাকছে। কারণ মন্দিরের ভেতরে দেখো মাকে ছোঁয়ার ক্ষমতা মা সবার, আমি জানি মা সবার, মাকে সবাই ছুঁতে পারো, কিন্তু বাসে ট্রেনে গাড়িতে গাড়িতে আসছো তো কত রকম মানুষ থাকে যারা কাপড় কাচে না, জামা প্যান্ট কাচে না, অপরিষ্কার নোংরা, বা কত রকম বাসে ট্রেনে সিট থাকে যেগুলো বমি করে দিয়েছে, পটি করে দিয়েছে। তো সেই সমস্ত ড্রেস পরে আমি মনে করি মাকে না ছোঁয়াটাই ভালো। মায়ের মন্দিরে গিয়ে মাকে কেউ ছুঁয়ো না, কারণ মা যতক্ষণ না পূজা করছে মাকে, মানে আমাদের কৃষ্ণকালী মাকে যতক্ষণ না মঙ্গলা মা পূজা করছে, মঙ্গলা মাকেও কেউ ছুঁয়ো না। আর মন্দিরে দাঁড়িয়ে কোন প্রণামও করতে নেই, মঙ্গলা মা যখন পূজা হয়ে যাবে মঙ্গলা মাকে বাইরে ডেকে প্রণাম করবে। এটা আমরা শুনে এসেছি যে মন্দিরের ভেতরে কখনো পূজা মানে কাউকে প্রণাম করতে নেই। আর ছোঁয়ো না, মঙ্গলা মার হাতে গোপাল থাকে, মঙ্গলা মা পুজো করে, তো সেই হিসাবে করে ছোঁয়াটা উচিত নয়। ভক্তদেরকে একটু বুঝতে হবে, ভক্তরা লম্বা লাইন দিয়ে যদি তোমরা নিজেরাই একটা মানে বোঝাপড়া করে নাও যে এইটার পর এই লাইনের পর আমি আছি, এটার পর আমি আছি, তাহলে কোনো ঝামেলাই হয় না। আর মঙ্গলা মাকে এত উত্তেজিত হতে হবে না, কারণ মঙ্গলা মা এমনি কোনো দিন ভক্তের সঙ্গে খারাপ ব্যবহার করেনি, কোনো একটা দিন খারাপ ব্যবহার করেনি, কিন্তু কালকে যেহেতু বাচ্চাটা লেগে গেছে বলে মায়ের খারাপ লেগেছে। চলো মায়ের মুখে তোমরা শুনে নাও, ঠিক আছে?
প্রচুর ভক্ত হয়েছে কালকে, আপনারা দেখেছেন প্রচুর ভক্ত, মানে এইখানে গোটাটা ভক্ত হয়ে গেছে। তা কিছু নিয়ম আমি ভক্তদের বলেছিলাম, কিছু যাই হোক ভক্তরা আমি জানি না কেন শুনছে না। ভক্তদের প্রথমে আমার গলার অবস্থা দেখছেন, এত সবাই এত চিৎকার করেছে, কিন্তু ভক্তদের বলছি বারবার বলছি লাইন দাও তাড়াতাড়ি তোমাদের হয়ে যাবে, তা কেউ লাইন দিচ্ছিল না। তা যাই হোক, আমি আমার প্রথমেই মন্দিরে প্রথমেই নিয়ম আছে, যারা খুব বয়স্ক, যারা খুব বাচ্চা একদম অসুস্থ, যারা হুইল চেয়ারে বসে আসছেন তাদেরকে আগে ছেড়ে দেবেন, আর যারা একটু শক্ত সামর্থ্য তারা দাঁড়াবেন। আগে ছাড়লে পরে কোনো অসুবিধা নেই, তাদেরকে আগে ছাড়ুন। আমি এই কথাটা বারবার বলি। যাই হোক, কালকে আমি রেগে যেতাম না, কালকে একটা ভক্ত ছোট্ট বাচ্চা এরকম করে ঠেসে ওকে ঠেলে যা হোক কষ্ট হয়েছিল, হাতটা লেগেছিল মনে হয়, বাচ্চাটা আমাকে জড়িয়ে ধরে কাঁদলো, তখন আমি খুব রেগে গেলাম। যাক, ত্রিশূলটা আমি একদম রেখে দিলাম, ত্রিশূল আমি ছুড়ে দিলাম। আমি বললাম যে আমি আর ভক্ত দেখবো না, তোমরা যদি এরকম কোনো লাইন না দাও।
তারপরে কোনো দিন আমি ভক্তদের গায়ে হাত দিই না, ঠিক এরকম ভক্ত আমি এই কথা বলবি না
দিদিমণি হয়ে গেছিলেন।
এরকম। হ্যাঁ, কালকে আমি এরকম সর সরে যা, আর সত্যি পাচ্ছি না কালকে ভক্ত চার এরকম ফেলে এইরকম পুরো এইখানটা আমাকে দিয়েছে সব ভক্ত। তাহলে দেখ না,
আর চেয়ার ঢপ ঢপ ফেলাইছে।
আমি ভক্তদের একটা গুণ দেখছি, এই যে আমি যখন বাচ্চাটা লেগেছে আঘাত তখন আমি ঠিক থাকতে পারিনি, আমি যে এরকম করে ঠেলেছি তাও ছুটে এসো ও মা ও মা। আমি জানি আমি ভক্তদের সঙ্গে কালকে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি, কিন্তু ভক্তরা আমাকে খুব ভালোবাসেন, আবার ছুটে এসছেন, আমাকে জড়িয়ে ধরেছেন। কিন্তু কালকে আমার কোনো উপায় ছিল না, কেউ কথা বলো না। আমি বারবার বলি ভক্তদের আসবেন, ত্রিশূলটা ঠেকাবেন, যার যার মনস্কামনা দেখবেন পূর্ণ হয়ে যাবে।
আমি এটুকুই বলবো যে মঙ্গলা মা, তুমি এটা মন খারাপ করো না, কারণ মঙ্গলা মা তোমার মনে হচ্ছে তুমি ভক্ত সঙ্গে খারাপ ব্যবহার করেছো, খারাপ ব্যবহার না, তুমি অ্যাকচুয়ালি ভিড়টা আটকানোর জন্য জিনিসটা করেছো। আর মা একজনের চুরি হয়ে গেছিলো, মানে একটা ভক্ত মায়ের চুরি হয়ে গেছিলো। তো ভক্ত মা সোনার কানের ছিল আর 150 টাকা ছিল আর ফোন ছিল, চুরি হয়ে গেছিলো ট্রেনের থেকে। তো মঙ্গল যখন ঘরে আসে, ঘরে এসে দেখে যে চুরি হয়ে গেছে, তখন কৃষ্ণকালী মাকে অনেকভাবে ডাকে, অনেকভাবে কৃষ্ণকালী মাকে ডাকে, কিন্তু কৃষ্ণকালী মা ডাকা, সেই ডাকে সাড়া দিয়ে ওই পুলিশ, ওই মানে পুলিশে কিছু মানে ওই ভক্ত মাকে ফোন করে যে এটা কি এটা কার নাম্বার, বলছে হ্যাঁ এটা আমার সিম, কিছু কথা হয়েছে। তারপরে বলেছে যে এই থানা থেকে বলছি এখানে এগুলো জমা আছে। তো দেখো কৃষ্ণকালী মাকে ডাকার পরে সে চোরটা ধরাও পড়েছে, কোথায় চুরি করেছে কোথায় গিয়ে ধরা পড়েছে, যার কোনো ধরা পড়ার কোনো কারণই নেই, কারণ কোনো বাচ্চা ছেলে নিয়ে যাচ্ছে না যে সে কান্নাকাটি করেছে সে ধরা পড়ে গেল। সে সোনার গয়না, ছোটো ছোটো দুটো কানের, একটা ব্যাগ আর একটা ফোন, সেইটা কি করে পুলিশ ধরলো বলো, পাবলিক বা পুলিশ কি করে ধরলো? তো এটাই হচ্ছে ব্যাপার। কৃষ্ণকালী মা যখন যায় না, কৃষ্ণকালী মার হচ্ছে বাউন্ডারির পার।
থেকে যেখানে ভাড়া, এক জায়গায় আমার ছেলের পড়ার জন্য আমি সেখানে ভাড়া থাকি, সেখানে আমি ট্রেনে আসি বলে দুজোড়া সোনার কানের না পরে ব্যাগে করে আসছিলাম, আর ফোন ছিল, পার্স ছিল, আর তাতে 150 টাকা। এইবারে ঘরে রুমে ঢুকে দেখছি সেই পার্স আর দুজোড়া কানের নেই। এইবার তখন আমার মাথা খারাপ হয়ে গেছে, কান্নাকাটি করছে, আর শুধু কৃষ্ণকালী মায়ের জয়, মা তুমি আমার রক্ষা করো, মা তুমি আমার রক্ষা করো। সকাল 10টায় আমার ওইটা ঘটনাটা ঘটেছে। এবার আমি মাকে ডাকছি, আর প্রচন্ড কষ্ট, আমি কাঁদছি, দুজোড়া কানে প্লাস ফোন। এবার সেই চোর ধরা পড়েছে, বাসে ছিনতাই করতে করতে এমন জায়গায় ধরা পড়েছে, মানে রাত 8টার দিকে ধরা পড়েছে। পড়ে আমার ফোনের সঙ্গে সঙ্গে তারা সুইচ অফ করে দিয়েছে। আমি লাগাতার অন্য ফোনে ফোন করছি, দেখি সুইচ অন। এবার সুইচ অন করে আমি বলছি আপনি কে, আমি এই ফোন আমার আর এই সোনার কানের ছিল। তখন বলছে আমি নৈহাটি থানার থেকে বলছি, আপনি উপযুক্ত প্রমাণ নিয়ে চলে আসুন। এইবার সেখানে গিয়ে সেই নৈহাটি পুলিশের তৎপরতা, আমি কোনো ডায়েরি করিনি, কিচ্ছু না। ওই চোর চুরি করতে করতে আরো দুটো পার্স, আরো মোবাইল সব শুধু লাস্ট একজনে নিতে গিয়ে ধরা পড়ে তারা থানায় দিয়েছে। কৃষ্ণকালী মা আমার উদ্ধার করেছে।
যখন কৃষ্ণকালী মা চাইবে যে সেই পাপের সাজা হোক, যখন কৃষ্ণকালী মা চাইবে যে এটা সাজা হবে, এটা সত্য হবে, এটা মিথ্যা, এটা অন্যায়, এর খারাপ হবে, তার মানে হবে। তুমি দেখো অবাক, মানে সোনার গয়না, দুটো গয়না ও কোথায় ঢুকিয়ে দেবে, এখানে ঢুকিয়ে নিলে কেউ বুঝতে পারবে না, কিন্তু সেই মানুষটা ধরা পড়ে গেছে কৃষ্ণকালী মাকে ডেকে। তো এটাই হচ্ছে ব্যাপার বন্ধুরা, যে মা আছে, মাকে শুধু ভালোবেসে ডাকতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এখনকার মতো আসি, আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।